বলুন তো Metformin কোথায় গিয়ে কাজ করে আর এটা কোন ক্লাসের ওষুধ? আবার Paracetamol কোথায় কাজ করে? Amlodipine এটা কোন ক্লাসের ওষুধ এবং কোথায় গিয়ে কাজ করে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানবো যে কোন ওষুধ কোথায় কাজ করে এবং therapeutic class of medicine সম্পর্কে। তো শুরুতে ছোট্ট করে জেনে নিই যে Metformin এটা কাজ করে হচ্ছে আমাদের লিভারে। বেশিরভাগ ক্ষেত্রে লিভারে গিয়েই এই ওষুধটা কাজ করে। এটা হচ্ছে একটা অ্যান্টি ডায়াবেটিক মেডিসিন বা যাকে আমরা বলি ওরাল হাইপোগ্লাইসেমিক মেডিসিন, যেটা গ্লুকোজটাকে কমিয়ে এনে কাজ করে। এরপরে হচ্ছে Amlodipine. অ্যামলোডিপিনকে আমরা জানি যে ব্লাড প্রেশার কমানোর ওষুধ, তাই না? তো এটা কি করতেছে? আমাদের হৃৎপিণ্ড এবং রক্তনালীতে গিয়ে কাজ করে। এটাকে আমরা বলি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, অর্থাৎ হৃৎপিণ্ড এবং রক্তনালীতে যে ক্যালসিয়াম চ্যানেলটা আছে এইটার উপর গিয়ে কাজ করে এই ওষুধটা আমাদের রক্তচাপ কমাচ্ছে। এরপরে আসি যে Paracetamol, এটা আমরা জানি যে এটা ব্রেনে গিয়ে কাজ করে। ওকে, তো এটাকে আমরা বলি নন অপয়েড অ্যানালজেসিক, অর্থাৎ যে ওষুধটা ব্যথা কমাচ্ছে কিন্তু এটা অপয়েড গ্রুপের ওষুধ না। এবং আরেকটা কাজ হচ্ছে অ্যান্টিপাইরেটিক বা জ্বর কমাচ্ছে। তো এই যে, যে তিনটা থেরাপিউটিক ক্লাসের ওষুধ সম্পর্কে জানলাম এবং কোথায় কাজ করে এটাও জানলাম, তাহলে আমাদের তো আর অনেক ধরনের ওষুধ আছে, তাই না? তো অনেকের মাথায় প্রশ্ন আসে যে থেরাপিউটিক ক্লাস জিনিসটা কি? এটা হচ্ছে যে সমস্ত ওষুধগুলো আমরা আমাদের শরীরের নির্দিষ্ট রোগ বা অবস্থার চিকিৎসায় একই ধরনের কাজ করতেছে যে ওষুধগুলো, এগুলোকে আমরা একসঙ্গে একটা থেরাপিউটিক ক্লাসের মধ্যে ফেলতে পারি। যেমন ব্লাড প্রেশার কমানোর ওষুধ, যেগুলোকে আমরা এক কথায় বলি অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন, তার মধ্যে অন্যতম যেমন beta blockers, calcium channel blockers. Okay, আবার কি ব্যথানাশক ওষুধ, যাকে আমরা অনেকে অ্যানালজেসিক বা পেইন কিলারও বলি, যেমন এনএসআইডি একটা পেইন কিলার্স বা একটা অ্যানালজেসিক গ্রুপের ওষুধ। এরপর আছে অপয়েড অ্যানালজেসিক। তো এরকম ভাবে যে একই ধরনের কাজ করছে, একই আহ, ধরনের রোগের ক্ষেত্রে কাজ করতেছে, সেগুলোকে আমরা একসাথে থেরাপিউটিক ক্লাসের মধ্যে ফেলছি। আচ্ছা, এখন কেমন হয় যদি আমরা একবার দেখে আসি যে আমাদের পা থেকে মাথা পর্যন্ত যতগুলো থেরাপিউটিক ক্লাসের ওষুধগুলো আছে সেই ক্লাসগুলো নিয়ে একটু দেখে আসি। আর বিস্তারিত কিন্তু এটা আমাদের কোর্সে আলোচনা হয়েছে, তো অত আমি বিস্তারিত যাচ্ছি না। আমি আমরা একবার দেখে আসি যে আমাদের কোন কোন অঙ্গে কোন ধরনের ক্লাসের ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে। যেমন আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র, এই জায়গাটাতে আমাদের অ্যান্টি ডিপ্রেসেন্ট যে ওষুধগুলো আছে এইগুলো কিন্তু এখানে গিয়ে কাজ করে। অ্যান্টি কনভালসেন্ট ওষুধ, অ্যান্টি সাইকোটিক যে ওষুধগুলো আছে এইগুলো আমাদের ব্রেইন, আমাদের নিউরোট্রান্সমিটার, আমাদের স্নায়ুতন্ত্র, এই জায়গাগুলোতে কাজ করে।
এরপরে আবার কিছু কিছু ব্যথার ওষুধ আছে, সেগুলো কিন্তু ব্রেনে গিয়ে কাজ করে। যেমন আমরা জেনেছি যে Paracetamol আমাদের ব্রেনে গিয়ে কাজ করতেছে। অপয়েড অ্যানালজেসিক যেটাও, সেটাও কিন্তু আমাদের ব্রেনের যে অপয়েড রিসিপ্টর আছে সেখানে গিয়ে কাজ করতেছে। এরপর সে চোখের ক্ষেত্রে আমরা গ্লুকোমার প্রবলেম জেনে জেনেছি। তো অ্যান্টি গ্লুকোমা এজেন্ট যেগুলো আছে সেগুলো চোখে কাজ করতেছে। Lubricating eye drop, antibiotic eye drop, anti allergic যে আই ড্রপগুলো আছে এগুলো কিন্তু আমাদের চোখে গিয়ে কাজ করতেছে। চোখের ভিতরে যে রিসিপ্টর আছে ওইগুলোতে গিয়ে কিন্তু কাজ করতেছে। ওকে, এরপর আমরা যদি কানের কথা চিন্তা করি, আমাদের কানে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তো ওইখানে থাকা ব্যাকটেরিয়াতে গিয়ে ওষুধটা কাজ করতেছে, ব্যাকটেরিয়াকে মেরে কাজ করতেছে। তারপরে অ্যান্টি ফাঙ্গাল, ঠিক তেমনই ফাঙ্গাসকে মেরে কাজ করতেছে। কর্টিকোস্টেরয়েড টাইপের যে ওষুধগুলো, এগুলো কিন্তু আমাদের বডিতে ইনফ্ল্যামেশন কমাচ্ছে, আমাদের বডিতে কিছু কেমিক্যালকে কমায় দিয়ে কাজ করতেছে। এর পাশে আমরা নাকের যদি বলি, আমরা দেখা যায় ডিকনজেস্টেন্ট, যেগুলো হচ্ছে আমাদের নাকটাকে পরিষ্কার করার জন্য, মিউকাস জমে জমে আছে এটাকে পরিষ্কার করার জন্য, অ্যান্টিহিস্টামিন, কিছু নাসাল স্প্রে আছে, সেই নাসাল স্প্রের সাথে অনেক ক্ষেত্রে আবার কর্টিকোস্টেরয়েডও মিক্স করা থাকে। তো এই ওষুধগুলো কিন্তু আমাদের নাকে ব্যবহার করা হচ্ছে। এরপর যদি আমরা মুখ এবং দাঁতের কথা বলি, আমাদের মাউথ ওয়াশ ইউজ করা হচ্ছে, টপিক্যাল অ্যানালজেসিক, সেটা দেখা যায় আমাদের মুখে, দাঁতে, অনেক ক্ষেত্রে দাঁতের অপারেশনের সময় কিছু ব্যথানাশক ওষুধ দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে ফ্লুরাইড টুথপেস্ট, যেটাকে হচ্ছে মেডিকেটেড টুথপেস্ট যাকে বলি আমরা। এরপর হচ্ছে গলা, আমাদের লজেন্স টাইপের যে মেডিসিনগুলো আছে, অ্যান্টিবায়োটিক আছে। ওকে, তো এরপরে আমরা দেখি যে হৃৎপিণ্ড, আমাদের হৃৎপিণ্ডে কোন কোন ধরনের ওষুধ কাজ করে। আমরা শুরুতে বলেছি অ্যান্টি হাইপারটেনসিভ, যেমন অ্যামলোডিপিন। ওকে, আবার অ্যান্টি অ্যারিথমিয়া, অ্যান্টি অ্যারিথমিয়াতে ওষুধগুলো হার্টে কাজ করে। অ্যারিথমিয়া হচ্ছে আপনার হার্ট বিটটা নর্মাল না, দেখা যায় অ্যাবনর্মাল হার্টবিট যখন হচ্ছে, হার্ট হার্টের যে রিদমটা আছে ওইটা ঠিক মতো হচ্ছে না, তখন এই ওষুধগুলো ব্যবহার করা হয়। স্ট্যাটিনস গ্রুপে অ্যাটোরভাস্টাটিন, সিমভাস্টাটিন, এই ওষুধগুলো কিন্তু আমাদের হার্টে ব্যবহার করে। নাইট্রেটস যেমন নাইট্রোগ্লিসারিন, এটা আমাদের হার্টে গিয়ে কাজ করে। ওকে, এরপর আসি ফুসফুস। ফুসফুসে যেমন আমি সব থেকে কমনলি সবারই পরিচিত সালবিউটামল, এটা একটা ব্রঙ্কোডাইলেটর, যেটা আমাদের ফুসফুসের যে ব্রঙ্কাস আছে, এটা যে মাসেল আছে, এই মাসেলটাকে রিল্যাক্স করে কাজ করে। এবার কর্টিকোস্টেরয়েড টাইপের ওষুধগুলো ফুসফুসে কাজ করতেছে। এবার হচ্ছে মিউকোলাইটস, কফ সাপ্রেসেন্ট, তো এগুলো হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট, ফুসফুস, শ্বাসনালী, এইগুলোর কথা বলি, এইগুলোতে গিয়ে কাজ করছে। এখন আমরা দেখি পরিপাকতন্ত্রে তো আমাদের অনেক ওষুধ কাজ করে, তাই না? তার মধ্যে কমনলি যেমন অ্যান্টাসিড, প্রোটন পাম্প ইনহিবিটরস বা পিপিআই, আমরা সবাই নাম জানি, ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল। আচ্ছা, ল্যাক্সেটিভ টাইপের ওষুধগুলো, সেগুলো কিন্তু আমাদের যে ইন্টেস্টাইন, এখানে গিয়ে কিন্তু কাজ করতেছে, আমাদের বৃহদন্ত্র গিয়ে কাজ করতেছে। অ্যান্টিস্প্যাসমোডিক ওষুধগুলো, যেমন অ্যান্টিকোলিনার্জিক ওষুধ, যেমন টাইমোনিয়াম, মিথাইল সালফেট, এগুলো কিন্তু আমাদের পরিপাকতন্ত্রে কাজ করে। যকৃতে কিন্তু আমরা দেখব যে হেপাটোপ্রোটেকটিভ যে ওষুধগুলো, যেগুলো আমাদের যে এই যে যে লিভার, লিভারে যে সেলগুলো আছে এইগুলোকে রক্ষা করার জন্য, মানে এগুলো যাতে নষ্ট না হয়, এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগ আছে, সেই রোগের ক্ষেত্রে এই হেপাটোপ্রোটেকটিভ ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে। অ্যান্টিভাইরাল, আমরা কিন্তু হেপাটাইটিস নাম শুনেছি, তাই না? ভাইরাসের কারণে যে রোগটা হয়, সেই হেপাটাইটিস রোগের জন্য কিন্তু অ্যান্টিভাইরাল ওষুধগুলো ইউজ করা হচ্ছে, এটা এই যকৃতে গিয়ে কাজ করে। এরপর আমরা দেখি কিডনি। আমাদের কিডনি কি আমাদের বডিতে হচ্ছে একটা সাকন যন্ত্র, যেটা আমাদের বডির বিভিন্ন ধরনের কেমিক্যালগুলোকে বের করে দিচ্ছে আমাদের মূত্রের মাধ্যমে। তো এটা ছেঁকে যখন বের করতেছে, এইটার প্রবলেম হলে তো আমাদের অনেক সমস্যা। তো এটার জন্য ওষুধ ইউজ করা হয়, যেমন ডায়ুরেটিক্স ওষুধগুলো কিন্তু আমাদের প্রেশার কমাতে হেল্প করে, কারো কোথাও এডিমা হলে, পানি জমা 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 হলে, তো বিভিন্ন কাজে ডায়ুরেটিক্সগুলো ইউজ হয়। অ্যান্টি হাইপারটেনসিভ তো বললাম যে প্রেশার কমাতে কিন্তু এই কিডনির মাধ্যমে কিন্তু এই ডায়ুরেটিক্সগুলো কাজ করছে। অ্যান্টি ডায়াবেটিস মেডিসিন, কিছু ওষুধ আছে যেটা হচ্ছে আমাদের কিডনিতে গিয়ে কাজ করে, এটি আমাদের ডায়াবেটিসটা কমাচ্ছে। ফসফেট বাইন্ডার্স, ওকে। এরপর হচ্ছে প্রজনন ও হরমোন। আমাদের বডিতে অনেক ধরনের হরমোন গ্রন্থি আছে, সেই হরমোন গ্রন্থিতে কিছু ওষুধ গিয়ে কাজ করে। আমাদের প্রজনন তন্ত্রের সাথে রিলেটেড যে হরমোনগুলো আছে এগুলোকে বাড়িয়ে কমিয়ে এই ওষুধগুলো কিন্তু কাজ করে। যেমন ওরাল কন্ট্রাসেপটিভ যে পিলগুলো আছে, এইগুলো কিন্তু আমাদের প্রজেস্ট্রন, এস্ট্রোজেন এইটাকে নিয়ন্ত্রণ করে কাজ করছে। এইচআরটি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি রয়েছে। এরপর হচ্ছে এসিআরএমস, ইনসুলিন, ওরাল অ্যান্টি ডায়াবেটিস, এগুলো কিন্তু আমাদের হরমোনের উপরে প্রভাব ফেলে কিন্তু কাজ করছে। এখন আমরা দেখি যে আমাদের পা পায়ে নর্মালি দেখা যাচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ক্রিমসগুলো এখানে ব্যবহার করা হয়, ফুট ময়েশ্চারাইজার, অ্যানালজেসিক ক্রিম, পায়ে কোথাও মোচড় লাগলে, ব্যথা হলে, কেটে গেলে, তো এখানে কিন্তু দেখি এই ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে। আরও অনেক ধরনের ওষুধই ব্যবহার হতে পারে, সেটা বিভিন্ন সমস্যা অনুযায়ী। এরপর এরপর রক্ত ও ইমিউন সিস্টেমে যে ওষুধগুলো ব্যবহার করা হয়, যেমন আমাদের ইমিউনো সাপ্রেসেন্ট, ঠিক আছে, এই ক্লাসের একটা ওষুধ যেগুলো কি করতেছে আমাদের ইমিউনিটিটাকে সাপ্রেস করে দিয়ে কাজ করে। অ্যান্টিপ্লেটিলেট, যেটা আমাদের অণুচক্রিকা বা প্ল্যাটিলেটের উপরে গিয়ে কাজ করতেছে। আয়রন সাপ্লিমেন্টগুলো আমাদের হিমোগ্লোবিন তৈরিতে হেল্প করতেছে। অ্যান্টিকোয়াগুলেন্ট, তো এই ওষুধগুলো কিন্তু আমাদের রক্ত এবং ইমিউন সিস্টেমে কাজ করে। এখন আমরা আরো কিছু বিষয়াদি দেখি। আমরা একটু হয়তো নাম্বারিংয়ে ঝামেলা হয়েছে, সো এটা কোনো ব্যাপার না। এখন চলে আসি আমাদের হাড়ে, হাড়ে বা হাড়ের সংযোগ স্থলে যে সকল টিস্যুগুলো আছে এগুলো থেকে কাজ করতেছে, যেমন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কাজ করছে, বিসফসফোনেট গ্রুপের ওষুধগুলো, বিসফসফোনেট গ্রুপে যাদের হচ্ছে অস্টিওপোরোসিস রয়েছে বা হাড় ক্ষয় রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। মাসেল রিল্যাক্সেন্টগুলো কিন্তু আমাদের ও, ও যে, যে সংযোগকারী যে টিস্যুগুলো আছে সেখানে কাজ করছে, ডিমার্টস, এনএসএআইডি। তো এই যে যে ওষুধগুলো এগুলো আমাদের অস্থি বা হাড়, হাড়ের সংযোগ সংযোগকারী টিস্যু এই সকল জায়গাগুলোতে কাজ করে। এরপর আমরা স্কিনের কথা যদি বলি, স্কিনে আমাদের টপিক্যাল স্টেরয়েড, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক বা আমাদের যখন প্রোটোজোয়া দ্বারা যেমন স্ক্যাবিস হচ্ছে তখন কিন্তু আমরা পারমেথ্রিন অয়েনমেন্ট ইউজ করা হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের ত্বকে ব্যবহার করা হচ্ছে। সো ত্বকে বিভিন্ন ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে আমরা চলে আসি যে অন্যান্য আদার্স কি কি আছে। এই যে এত পরিমাণে ভিটামিন, সাপ্লিমেন্ট এইগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো এগুলো কি আমাদের বডিতে যখন ভিটামিন, মিনারেল এগুলো ঘাটতি দেখা যাচ্ছে তখন ওই ওষুধগুলো ব্যবহার হয়। এরপর আসি আমরা অ্যান্টি এমেটিক, যেটা আমাদের বমির সমস্যাটা কমাচ্ছে, এটা আমাদের পাকস্থলীতেও কিছু ওষুধ কাজ করে, মানে ওইখানে থাকার রিসিপ্টরে। আবার একটা হচ্ছে আমাদের ভমিটিং সেন্টার যেটা আছে আমাদের ব্রেনে, সেইখানে কেউ কাজ করছে। অ্যান্টিবায়োটিক্স তো আমরা জানি যেই জায়গাটাতে ব্যাকটেরিয়া ইনফেকশন হওয়ার ঝুঁকি রয়েছে বা ব্যাকটেরিয়া ইনফেকশন করেছে ওই সকল জায়গাতে গিয়ে আমাদের অ্যান্টিবায়োটিক্সটা কাজ করছে। এরপর হচ্ছে অ্যান্টিপাইরেটিক, যেগুলো আমাদের ব্রেনে গিয়ে কাজ করে, অ্যানালজেসিক ব্যথানাশক, সেটা তো বুঝলাম যেখানে ব্যথা হচ্ছে ওই জায়গাটাতে গিয়ে কাজ করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোথায় কোন ওষুধটা কাজ করে। আর এই থেরাপিউটিক ক্লাসগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত কথা বলেছি আমাদের কোর্সে। তো এই কোর্সটাতে আমরা চাচ্ছি যে তারা জাস্ট এই বেসিকটা বুঝুক। অনেক সময় দেখা যায় ফার্মেসিতে যারা থাকে হয়তো জানেই না যে এইটার ওষুধ বা কোনটা কোন ধরনের ওষুধ। দেখা যায় তারা অনেক সময় প্রেসক্রিপশনটা না বোঝার কারণে এই এক জায়গা থেকে আরেক জায়গায় ওষুধ তারা ভুল করে ফেলে। তো আমরা চাই যে তারা অন্তত বুঝুক যে কোনটা কোন ক্লাসের ওষুধ। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।